চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক দাওয়াতি গণসংযোগ চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বই, নোট, কিছু প্রার্থী ফর্ম সহ সব সহযোগী ফর্ম সহ সব বিষয়গুলো এখানে ওপেনভাবে করা হচ্ছে, যেন কিছু সাধারণ মানুষের মাঝে দাওয়াতি সংযোগ কাজ করা যায়। সেই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজন করে। সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাওয়াতি গণসংযোগ সহযোগী সদস্য সংগ্রহ এই কাজটি চলমান আছে। তারও ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ জেলার পৌরসভায় এই আয়োজন করা হয় দাওয়াতি সভা 2025। এই আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির মাওলানা আবু জার গিফারি। আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার সেক্রেটারি মহোদয় আবু বক্কর সিদ্দিক, আরও ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার নায়েবে আমির সাবেক এমপি লতিফুর রহমান। আপনারা দেখতেই পাচ্ছেন দাওয়াতি সংযোগের এই গুরুত্বপূর্ণ বিষয়টি ব্যাপকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জিহাদের হাকিকত, মাওলানা আবুল আলা মওদুদী ইসলামের হাকিকত, ইমানের হাকিকত বইগুলো সহ সহযোগী ফর্ম সহ এখানে জনসাধারণের দাওয়াতি যে একটা মেহনত, সে মেহনতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওপেনভাবে খোলা ময়দানে। এই সুন্দর আয়োজন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আমির এই কাজটি গ্রহণ করেছেন, উদ্যোগ নিয়েছেন। এই জন্য খুব ভালো একটি সাড়া পড়েছে আজকের এই ব্যবসায়ীদের কেন্দ্র করে ব্যবসায়ী নিউ মার্কেট এলাকায় ব্যাপকভাবে সাড়া পড়েছে।
এখনই এখন এখন কি
জানার জন্য, বোঝার জন্য।
আজকের এই দাওয়াতি গণসংযোগে অংশগ্রহণ করতে পেরে অনেক আনন্দমুখর পরিবেশে সাধারণ জনতা, সাধারণ ব্যবসায়ী যারা আছে তারাই খুব উদ্বেগ প্রকাশ করে এবং ভালোবাসার জায়গা বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন জানায় এবং তারা ভোট দেওয়ার জন্য ব্যাপক হারে গণপ্রচার, গণমাধ্যম থেকে শুরু করে যা কিছু আছে তারা আশ্বস্ত করে যে আমরা আগামীর বাংলাদেশে নতুন কিছু দেখব, এই প্রত্যাশা কামনা করে। এবং বাংলাদেশ জামাত ইসলামী যে একটা ন্যায় ইনসাফের প্রতীক, ন্যায় ইনসাফের সংগঠন, এই সংগঠন থেকে মানুষ উপকৃত হয়, এই সংগঠন থেকে মানুষ আনন্দ পায়, এই সংগঠন থেকে মানুষ ধারাবাহিকভাবে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। গরিব, অসহায়, মেহনতির মানুষের বন্ধু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এত সুন্দর আয়োজন নিয়ে আয়োজন যারা উদ্যোক্তা এবং যারা এই কাজগুলো করে যাচ্ছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের এত সুন্দর মহতি আয়োজনে। এই কেন্দ্রীয় আয়োজনের চাঁপাইনবাবগঞ্জ জেলার আমির সহ সবাইকে এই সুন্দর উদ্যোগটা নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে সর্বশেষ সবার মাঝে দাওয়াতি কাজটা পৌঁছিয়ে দিয়ে কোনো ভেদাভেদ না রেখে হিন্দু মুসলিম সবার জন্য এই কাজগুলো আমরা করে রাখছি বাংলাদেশ জামাত ইসলামের এই সুন্দর আয়োজন।
এলাকায় আমাদের প্রধান মেহমান আছেন অধ্যাপক নজরুল ইসলাম, মেহমান আছেন সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান সহ সম্বন্ধে জেলা আমির, পৌর আমির, অন্য নেতৃবৃন্দ। সমস্ত ভাইরা,
পক্ষ থেকে ঘুরতে জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জানতে আমাদের দুইটি বুথ আছে, আপনারা
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন, সফল হন, পরিবার গঠন করুন এবং নিজের আত্মমর্যাদা বৃদ্ধি করুন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জয় ইসলাম, জয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই স্লোগানকে কেন্দ্র করেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন যদি দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে সুদ, ঘুষ, অন্যায়, অনাচার কিছুই থাকবে না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্বার গতিতে কাজ করে যাচ্ছে। আপনারা এই গতিতে কাজ করতে থাকুন এবং এগিয়ে যান, এই প্রত্যাশা করি, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।
পক্ষ থেকে আপনাদেরকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জানতে সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত গণসংযোগ এবং দাওয়াতি পক্ষ উপলক্ষে দাওয়াতি কার্যক্রম চলছে। আজকের দাওয়াতি কার্যক্রমে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। আপনারা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
সম্মানিত আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম শান্তি কায়েমে যারা শপথ নিল, জামাতের কর্মীরা সারা পৃথিবীতে দিয়ে যাবে।
শাসন চাই, জামাত ইসলামীতে যোগ দিন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে কেন্দ্র ঘোষিত দাওয়াতি কার্যক্রমের অংশ হিসেবে আজকের দাওয়াতি কার্যক্রমে উপস্থিত আছেন কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য সাবেক মেয়র জননেতা অধ্যক্ষ নজরুল ইসলাম।
জামাতের কর্মীরা সারা দুনিয়াতে কালেমার দাওয়াত
আরো উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনে
যাবে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন।
হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ উতরে যাবে।
জামাত ইসলামীতে যোগ দিন।
না, এটুকুই বলে হবে।
জামাত ইসলামী সম্পর্কে জানতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পক্ষ থেকে দুইটি বুথ রয়েছে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন। চাঁদাবাজ মুক্ত জামাত ইসলামীর পরিচিতি বই সহ জামাত ইসলামী সম্পর্কে জানুন, জামাত ইসলামী সম্পর্কে বুঝুন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে জামাত ইসলামীতে যোগ দিন। সকল কিছু দেখা শেষ, আগামী দিন আল কোরআনের বাংলা। উপস্থিত আছেন সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, উপস্থিত আছেন জেলা সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক আবু বকর, উপস্থিত আছেন পৌর আমির জনতা হাফেজ মাওলানা গোলাম রাব্বানী। উপস্থিত নেতৃবৃন্দ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, জামাত ইসলামীতে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
হাজার বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা দুনিয়াতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা দুনিয়াতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
পরিচালনায় প্রধান অতিথি হিসাবে
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ
জামাতের কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবী
দুলবে।
একদিন এদেশের আকাশে কালিমার পতাকা কবে না পথে ঘাটে সম্পদের মোহে সোনার রাহাজানি পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে বেদনা ভুলবে।
গণসংযোগ এবং দাওয়াতি পক্ষ উপলক্ষে একটি দাওয়াতি গ্রুপ পরিচালিত হচ্ছে। আজকের এই দাওয়াতি গ্রুপে উপস্থিত আছেন সাবেক মেয়র নজরুল ইসলাম, যুক্ত হন। সকল কিছুর দেখা শেষ, আগামী দিন আল কোরআনের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ করতে জামাত ইসলামীতে যুক্ত হন।
আল্লাহর আইন সৎ লোকের শাসনের পক্ষে জামাতের আহ্বান।
এর বাইরে কিছুই নাই।
সুবিধা হবে কি না দিয়ে পার হতে পারবে, এটাতে পার হতে পারবে, ওইদিকে চলে যাবে, যেতে পারবে।
অন্য কোনো আদর্শ দিতে পারে না। পক্ষ থেকে আল্লাহর আইন আসুন সবাই সুন্দর এবং সত্য ইসলামী একমাত্র হচ্ছে নারীদের সর্বোচ্চ মর্যাদা এবং সম্মান দিতে পারে।
যান যান যান।
আসুন সবাই মিলে সত্য এবং সুন্দরের পক্ষে ঐক্যবদ্ধ হই।
কালিমার দাওয়াত দিয়েই যাবে কোরআনের আলোকে সমাজ।
আপনাদের কাছে এসেছি সত্য এবং সুন্দরের পক্ষে আমরা ঐক্যবদ্ধ হই, হাতে হাত রেখে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার করি।
ভালো আছো?
আমাদের আজকের এই দাওয়াতি অভিযানে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির মাওলানা আবু জার গিফারি। আমাদের এই দাওয়াতি অভিযানে আছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা নায়েব আমির, সাবেক এমপি। হাতে হাত রেখে ভালো কাজে অংশগ্রহণ করি আর অন্যায় এবং অপকর্ম কাজকে শক্ত হাতে রুখে দেই।
তাই বললাম ভিডিও না নিতে পারছো না।
জামাত ইসলামের দাওয়াতি অভিযানে সহযোগী পথ হচ্ছে আমাদের দুইটি বুথ রয়েছে, নিউ মার্কেট গেট এবং প্লাস বাজার থেকে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সবার দেখা শেষ, আগামীতে আল কোরআনের বাংলাদেশ। আজকের এই দাওয়াতি অভিযানে করার জন্য জামাত ইসলামের সহযোগী হই।
বলছে আমি নব্য জামাত, ভালো করে আমার ছবি তোলো। এই এই বলতেছি আমি নব্য জামাত, আমার ভালো করে ছবি তোলো।
নারী এবং শিশুর সর্বোচ্চ মর্যাদা দেওয়ার জন্য জামাত ইসলামীতে যোগদান করি। আল কোরআন এবং ইসলামের সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামে যোগদানের আহ্বান। আসুন এই আজকের দাওয়াত ইসলাম সত্য এবং ন্যায়ের পক্ষের আহ্বানে আমরা সংযুক্ত হই। ন্যায় এবং ইনসাফের সমাজ গড়ার জন্য জামাত ইসলামীতে যোগ দেই। আল কোরআন এবং ইসলামের সমাজ গঠনের জন্য জামাত ইসলামীতে যোগ দেই। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য জামাত ইসলামীতে যোগ দেই। নারী এবং শিশুর সর্বোচ্চ সংগ্রামে জামাত ইসলামীতে অংশগ্রহণ করি। ন্যায় এবং ইনসাফের সমাজ।
সত্য এবং সুন্দরের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামীতে যোগদান করি। নারী এবং শিশুর সর্বোচ্চ মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীতে যোগদান করি। আদর্শ এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দাওয়াতি আহ্বানের সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমাদের আহ্বান, আসুন দুর্নীতি এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য পারস্পরিক সহযোগিতায় অংশগ্রহণ করি।
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক আবু বকর ভাই।
আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।
সম্মানিত চাঁপাইনবাবগঞ্জের new market, club market, central market সহ আশেপাশের ব্যবসায় প্রতিষ্ঠানে অবস্থানরত সম্মানিত ভাইয়েরা এবং যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, সবাইকে আমাদের জামাত ইসলাম চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী গত 11 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত 20 দিন ব্যাপী দাওয়াতি অভিযান পরিচালনা করছে। জামাত ইসলাম 1941 সাল থেকে সকল মানুষের কাছে দাওয়াত যে আমরা দিচ্ছি, সে দাওয়াতটি হচ্ছে সকল মানুষের দাসত্ব বদল করে এক আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠার জন্য জামাত ইসলাম কাজ করে যাচ্ছে।
ঠিক।
কারণ আল্লাহর আইন হচ্ছে সবচেয়ে ন্যায় এবং ইনসাফ। আমরা সবচেয়ে শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত হয়েছি। মানুষ যারা মানুষের আইন দিয়ে মানুষ কোনোদিন ন্যায় এবং ইনসাফ পেতে পারে না। এজন্য আমাদের দাবি, আমাদের প্রত্যাশা, আমাদের আহ্বান, এই পৃথিবীর সকল মানুষকে যদি শান্তি এবং স্বস্তি নিরাপত্তা পেতে হয়, তাহলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের বিকল্প নেই। এবং এদিকেই আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন কিতাব দিয়ে, মিজান দিয়ে,
যাতে করে ন্যায় এবং ইনসাফ এই সমাজে কায়েম করতে চায় পারে। এজন্য আমরা আসি, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, এই সকল পৃথিবীর সকল কিছু আল্লাহ আইন মেনে চলছেন। সৌরজগৎ এবং পৃথিবীর জগতের যত কিছু আছে সকল কিছু আল্লাহর আইন মেনে চলছে। আল্লাহর আইন যদি মানুষ দাসত্ব হিসেবে গ্রহণ করে আল্লাহর আইনের পক্ষে যদি আমরা ভূমিকা রাখতে পারি, আমাদের মধ্যে স্বস্তি এবং শান্তি আসবে। তাই আসুন, জামাত ইসলামের আহ্বানে সাড়া দিয়ে আগামী দিনকে আল কোরআন এবং সুন্নাহর আলোকে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা রাখি, এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই দাওয়াতি অভিযানে আমাদের সাথে নেতৃত্ব দিয়েছেন সাবেক মেয়র, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত নবাবগঞ্জবাসী, আপনারা লক্ষ্য করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে 11 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত সারা দেশবাসীর কাছে জামাত ইসলামীর পক্ষ থেকে দাওয়াতি অভিযান পরিচালিত হচ্ছে। সেই অংশ হিসেবে আজকে চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র নিউ মার্কেট, সেতু মার্কেট এবং প্লাম সুপার মার্কেটে আমাদের পক্ষ থেকে আমাদের সাবেক মেয়র জননেতা অধ্যক্ষ নজরুল ইসলাম, সাবেক এমপি জননেতা অধ্যাপক লতিফুর রহমান, আমাদের জেলা সেক্রেটারি, পৌরসভার আমির সহ জামাত ইসলামী নেতৃবৃন্দের নেতৃত্বে আজকে আমরা দাওয়াতি অভিযান পরিচালনা করলাম। এই দাওয়াতে আমরা জনগণের কাছে আহ্বান জানাতে চাই, যেই মহান আল্লাহর সৃষ্টি গোটা পৃথিবী, যেই মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টি, এই মানবতার মানুষের কল্যাণ আল্লাহর নিয়ম, আল্লাহর আইন, আল্লাহর বিধানে নিহিত রয়েছে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত নবাবগঞ্জবাসী, আল্লাহ তার আইনকে, বিধানকে তিনি বলেছেন এটি নিয়ামত। আল্লাহর নিয়ামত সূর্য, আল্লাহর নিয়ামত বাতাস, আল্লাহর নিয়ামত পানি, আল্লাহর নিয়ামত হচ্ছে তাপ। এইগুলা ধর্মবর্ণ নির্বিশেষে চোর, ডাকাত, খুনি, ছোট বড়, সৎ অসৎ সকলেরই কল্যাণ সাধন করে থাকে। ঠিক তেমনি আল্লাহর আইন, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়, সর্বশ্রেণীর মানুষেরই কল্যাণ সাধিত হবে। সেই কারণে জামাত ইসলামী আহ্বান জানাই, এই সমাজকে যদি চাঁদাবাজ মুক্ত করতে হয়, সন্ত্রাস মুক্ত করতে হয়, এই সমাজকে যদি সকল ধরনের অনৈতিকতা থেকে মুক্ত করতে হয়, দুর্নীতি বন্ধ করতে হয়, একমাত্র কোরআনের আইনে সম্ভব। আমরা জানি বিশ্বনবী যে সমাজে এসেছিলেন, ওই সমাজ সবচেয়ে খারাপ সমাজ ছিল, ওই সমাজের মানুষ সবচেয়ে নিকৃষ্ট ছিল। কিন্তু কোরআনের আইনের মাধ্যমে, ইসলামের আইনের মাধ্যমে সোনালী যুগ তৈরি হয়েছিল।
সোনালী সময় প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা আজকে এই অশান্ত পৃথিবী, অশান্ত বাংলাদেশকে যদি শান্তিময় মানবিক বাংলাদেশ বানাতে চাই, তাহলে কোরআনের অনুশাসন প্রয়োজন। এই আহ্বান জানিয়ে সারা দেশবাসীর কাছে জামাতের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। আজকেও আমরা এই আহ্বান জানাচ্ছি, আসুন এই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, শান্তিময়, মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আগামী দিনে কোরআনের বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তোলার চেষ্টা করি। সবাইকে কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলনে জামাত ইসলামীতে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।